ইয়েস, এতদিন পরে বিশ্বাস করুন আমাদের মনের আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হয়েছে। এত বছর পরে মিঠুন চক্রবর্তী যোগ্য সম্মান পাচ্ছেন। মানে গতকাল রাত্রিবেলায় তার পদ্মভূষণ পাওয়ার খবরটা আমার সারা রাত আমার মধ্যে এক্সাইটমেন্ট ছিল, কিন্তু গতকাল রাত্রিবেলাতে আমি ভিডিও করতে পারিনি। আজকে সকালে উঠেই আমি ভিডিও করছি। মানে দেখুন, এই মানুষটা এটা কিন্তু কখনোই বলবেন না যে তিনি বিজেপিতে রয়েছেন বলে তিনি পুরস্কার পাচ্ছেন, তাকে এখন সম্মান দেওয়া হচ্ছে, তা কিন্তু নয়। একজন শিল্পীর সব থেকে বড় পরিচয় তার শিল্প গুণ। তিনি একজন শিল্পী, তিনি একজন অভিনেতা, তার থেকে বড় তার কোনো পরিচয় হয় না। আপনারা যতই তার পেছনে রাজনৈতিক দাগ, রাজনীতির কলঙ্ক ছড়িয়ে দিন না কেন, তিনি কিন্তু শেষ অবধি একজন অভিনেতা। এবং মিঠুন চক্রবর্তীকে নিশ্চয়ই এখন আলাদা করে প্রমাণ করতে হবে না যে তিনি কত বড় মাপের অভিনেতা। এত বছর ধরে তিনি আমাদের কিন্তু উপহার দিয়ে গেছেন একের পর এক কাজ। এবং সব থেকে বড় বিষয় দেখুন, আমার কমেন্ট বক্সে এসে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ লেখেন যে আপনি একে নিয়ে আলোচনা করুন, ওকে নিয়ে আলোচনা করুন, মিঠুন চক্রবর্তীকে নিয়ে কেন আলোচনা করছেন? আমাদের বাংলায় প্রচুর চ্যানেল আছে যেখানে কিন্তু দেব আর জিতকে নিয়ে তারা হাজার হাজার লাখে হয়তো কদিন পরে তারা সাবস্ক্রাইবার গেইন করবে, কিন্তু তার থেকেও বড় কথা এখানে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়েও ফ্যান ক্লাব রয়েছে, কিন্তু মিঠুনকে নিয়ে তাকে এতটা কেন সরিয়ে রাখা হয় একপাশে করে? আমি যদি মিঠুনকে নিয়ে ভিডিও করি, বিশ্বাস করুন আমার নিজের মধ্যে আনন্দ হয় যে হ্যাঁ, এই মানুষটাকে অন্তত আমি আমার ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। অনেক বড় অভিনেতা রয়েছে, আমি বাংলায় নাম নিচ্ছি না বা হিন্দিতে নাম নিচ্ছি না, তারা কিন্তু অনেক সুবিধা পেয়ে সেই জায়গাটা কিন্তু অ্যাচিভ করেছে। দেখুন, প্রথম সুযোগটা কিন্তু সব থেকে বড় বিষয়। প্রথম সুযোগটা আপনি কিভাবে অর্জন করছেন, নাকি আপনাকে কেউ দিয়ে দিচ্ছে, এটা কিন্তু সব থেকে বড় একটা জায়গা হয়ে দাঁড়ায়, বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। মিঠুন চক্রবর্তী কিন্তু নিজে বলেছেন ইন্টারভিউতে, তিনি ফুটপাতের বাসিন্দা, ফুটপাত থেকে উঠে আসা একজন মানুষ। দুবেলা পেট ভরে খাওয়ার সময় তার থাকতো না, খাবার থাকতো না তার কাছে, সে হোটেলের বাইরে শুতো, তার ঠিকমতো থাকার জায়গা কখনো ছিল না, আজকে খেলে পরের দিন কি খাবে তার কোনো ব্যবস্থা তার কাছে ছিল না। এরকম একটা মানুষ যে নিজের গায়ের রং নিয়ে একসময় কি বলবো অবসেশনে ভুগতেন, দাঁতের শেপ নিয়ে অবসেশনে ভুগতেন, কিন্তু নিজে কিন্তু সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে আজ মিঠুন চক্রবর্তী মহাগুরু এই জায়গাটা কিন্তু অ্যাচিভ করেছেন। তার পদ্মভূষণ পাওয়া, বিশ্বাস করুন, কোথাও গিয়ে আমরা যারা সিনেমা প্রেমী, সিনেমা লাভার, তাদের কাছে কিন্তু একটা গর্বের বিষয়। আমার মনে আছে আমি যখন ছোটবেলায় অনেক ছোট ছিলাম, তখন তার বিভিন্ন সিনেমাগুলো, গুরু, মহাগুরু, এমএলএ ফাটাকেষ্ট, মানে বাংলা সিনেমার কথা বলছি, হিন্দি সিনেমা তো তার বিভিন্ন সময় টিভিতে আমরা দেখতাম, কিন্তু এই বাংলা সিনেমাগুলো যখন আসতো তখন ফেটে পড়তো, হলের লোক না ফেটে পড়তো তখন কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে। এবং এই মানুষটা ওই যে সিনেমার একটা আলাদা বাংলা একটা দিক ঠিক করে দিলেন, ওই দিকটাই শুধুমাত্র মানে মিঠুন চক্রবর্তী ছাড়া কিন্তু আমরা তাকে ভাবতে পারি না। কিন্তু এই সময় এসে দেখুন, বাস্তবিকতা এই সময় এসে দেখুন, তিনি বাংলা প্রজাপতির মতো কাজ করছেন, রিসেন্টলি Kabuliwala র মতো কাজ করেছেন। তাহলে নিজেকে যতভাবে পরিবর্তন করা যায়, একটা অমিতাভ বচ্চনের যে ক্যারেক্টারটা, তিনি একসময় কি ধরনের ক্যারেক্টার করতেন, এখন কি ধরনের চরিত্র করছেন, কিন্তু দুটোতেই কিন্তু তিনি সেরা দিচ্ছেন। মিঠুন চক্রবর্তী কিন্তু ঠিক সেরকম, তিনি পরিবর্তন করতে জানেন নিজেকে বারবার করে। আর আপনি বলেন না যে অনেকেই বলে যে বাংলায় কোথায় রাজনীতি হয়, বাংলায় তো রাজনীতি হয় না। তাহলে বেশ কিছুদিন আগে যখন গত বছর যখন পুরস্কারটা দেওয়া হলো, সাংবাদিক সম্মেলনে যে পুরস্কারটা দেয় ওরা, সেখানে মিঠুন চক্রবর্তীর Kabuliwala কি একটা পুরস্কার দাবি রাখে না? প্রসেনজিতের শেষ পাতা খুব ভালো সিনেমা, সেরা সিনেমা, কিন্তু মিঠুন চক্রবর্তী Kabuliwala তো একটা যে কোনো বিভাগে তো তার পুরস্কার পাওয়া উচিত ছিল, কিন্তু তাকে কেন দেওয়া হলো না? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে গেলাম। রাজনীতির শিকার তিনি বরাবরই, ঠিক আছে, তার তো কোনো কি বলবো আর ব্যাকগ্রাউন্ড সেভাবে উঠে আসেনি তিনি, তিনি যেভাবে উঠে এসেছেন নিজের কষ্টের দ্বারাই কিন্তু তিনি নিজের জায়গাটা তৈরি করেছেন বাস্তবিক অর্থে। যাই হোক না কেন, পদ্মভূষণ পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। আজকে এত কিছু আলোচনার দরকার নেই, এত কিছু কথা বারবার করে আসছে, কারণ আমার মনে হয় যারা নিজে খেটে জায়গাটা তৈরি করেন বরাবর অর্থে, তারা যাদেরকে বারবার করে উপেক্ষা করা হয় ইন্ডাস্ট্রিতে, কিন্তু বাস্তবিক অর্থে নিজের যোগ্যতা দ্বারাই তিনি বারবার করে প্রমাণ করে দেন তারা যে যখন তিনি মাঠে নামেন তখন তিনি মেসি, তিনি রোনাল্ডো, তিনি নেইমার। যাই হোক না কেন, তো বাস্তবিক অর্থে মিঠুন চক্রবর্তী পদ্মভূষণ পাচ্ছেন। এই তালিকায় বলে রাখি আমাদের বাংলা থেকে উষা উত্থুপ রয়েছেন। অন্যদিকে পদ্মশ্রীও দেওয়া হচ্ছে। আমাদের 34 জন পদ্মশ্রী সম্মান পাচ্ছেন, তার মধ্যে কিন্তু 4 জন বাঙালিও রয়েছেন। আমি নামগুলো বলছি, এটা পদ্মশ্রীর নাম বলছি। পুরুলিয়ার আদিবাসী পরিবেশ কর্মী দুখু মাঝি, বীরভূমের ভাদু শিল্পী রতন কাহার, বড় লোকের বেটিলো গানটা যিনি লিখেছেন। আচ্ছা, কলকাতা মৃৎশিল্পী সনাতন রুদ্রপাল এবং পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ শিল্পী নেপাল চন্দ্র সূত্রধর। কিন্তু গত বছর তিনি মারা গিয়েছেন, তো তিনি মরণোত্তর যে সম্মানটা রয়েছে সেটা পাবেন আর কি। আর এবার দেখুন, আমি মনে করি যে মিঠুন পদ্মবিভূষণের দাবিদার, কিন্তু পদ্মভূষণ দেওয়া হচ্ছে এটাই অনেক, তো তিনি পাচ্ছেন, এর থেকে আনন্দের কিন্তু আর কিছু হতে পারে না। আমরা সবাই মানে বাঙালিরা আজকে বিশ্বাস করুন গর্বের দিন, তার জন্য অন্তত গর্বের দিন। এবং আমি মানে নিজের বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি মিঠুনদার ফ্যান, এটুকু কেন আমি শেষ দিন অবধি বলতে পারি। যাই হোক না কেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনারা কতটা এক্সাইটেড মিঠুন চক্রবর্তীর এই পুরস্কারটা নিয়ে এবং এত বড় মাপের পুরস্কার তাকে দেওয়া হচ্ছে, আপনাদের মধ্যে কিরকম ধরনের এক্সাইটমেন্ট হচ্ছে আমার কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।